আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখার অনুরোধ করতেছি, ভিডিওটা ধাক্কা দেবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ করতেছি। গার্মেন্টসে তো সবাই কম বেশি জানেন যে কিছুদিন গত বছর অনেক গ্যাঞ্জাম করার পরে, অনেক কিছু করার পরে গার্মেন্টসের বেতন বাড়াইছে। তো গার্মেন্টসের বেতন যেরকম বাড়াইছে, প্রোডাকশনও বাড়াইছে। আগে যদি গার্মেন্টসের বেতন প্রোডাকশন ছিল 120 পিস বা 90 পিস, এখন 150 পিস 200 পিস বাড়াইছে। তা আপনারা বলেন তো, গার্মেন্টসের বেতন না বাড়াইছে, গায়ের শক্তি বল কি আর বাড়িছে? গায়ের এনার্জি শক্তি বল তো আর বাড়ি নাই। তো আমি গার্মেন্টসের লাইন চিফ সুপারভাইজারদের উদ্দেশ্য বলবো যে কখনো আপনার শ্রমিকের সাথে কর্মীর সাথে খারাপ ব্যবহার করবেন না, তাদের গায়ে হাত তুলবেন না, তাদের বুঝাই বলবেন, নয়তো তাদের একদিন দুদিন ছুটি দিয়ে দেবেন, এক দুদিন ছুটি দিয়ে তারা রেস্টে থাকবে। প্রত্যেকটা দিন প্রোডাকশন দেবে, তারাও তো মানুষ। আর এত জঘন্য খারাপ ব্যবহার করলে, এত খারাপ ব্যবহার করলে যে পাবলিকে যেগুলো ভিডিওগুলো ভাইরাল হয় না, সেই ভিডিওগুলো দেখলে অনেক খারাপ মনে করে যে কি অবস্থা, কি কষ্ট করে আর কত খারাপ ব্যবহার করে। তো চলেন গার্মেন্টসের একটা ভিডিও আমরা দেখে আসি, সাথে থাকেন। কি ব্যবহারটা করতেছে দেখেন, দেখছেন কাজের থেকে টাইনে ছিঁড়ে ছুঁড়ে সব কিছু ফেলা দিচ্ছে। তো কি ব্যবহারটা করে সুপারভাইজার। তো আমি বলবো যে দেখেন, তিনি একজন মানুষ, আর মানুষের সঙ্গে আপনি এভাবে ব্যবহার করতে পারেন না। বললাম তো যে টাকা বাড়াই দিয়েছেন, গার শক্তি বল তার বাড়াই দেন নাই। মানুষের মনের শক্তি বলও একটু থাকার দরকার। কখন কার শরীর অসুস্থ হয়, ভালো থাকে, প্রত্যেকটা ঘন্টায় প্রত্যেকটা সময় তার ভালো কাজ করতে পারে না। তার মানে যে আপনার ব্যবহার খারাপ করতে হবে, এটা ঠিক না। দেখেন, আর এই কষ্টের পরিশ্রমের টাকা যদি নেওয়ার জন্য এইগুলো করতে হয়, দেখেন দেখেন ভিডিওটা দেখেন।
আমাকে 3 মাসের বেতন পর্যন্ত দেয় নাই। এবার রানি দিয়ে ফিরে কি করে এই পুলিশ আমাকে 3 মাসের বেতন দেয় নাই। এইভাবে ফিরে সম্পূর্ণ মানুষের ফিরে কি করতে আছে? আমাকে এই মাসে আমরা বেতন পাইছি, আমাকে বিনা বোনাস বেতন এরা আমাকে প্রাপ্য। আমাকে সন্তান আমাকে এইগুলো মারলে কি করতে আছে? ওই রানি দিয়ে ফিরে গিয়েছে, থানা আমাকে আটকাই রাখছে। এখন আমাকে দাবি মানিয়ে নেন। অত্যাচার করতে আছে স্যার। আপনারা আর আমাদের পাওনা বুঝাই দেন, আমরা।
দেখেন এই ভিডিওটা বেশি দিন না, তার মানে ঈদের ভিতরে এই ভিডিওটা বলতেছে কি আমাদের ঈদের বোনাস দিনাই, আমাদের বেতন দিনাই। তা একটা মেয়ে শ্রমিক, একটা মেয়ে কর্মী কত কষ্ট করে সংসার বাড়ি ছেলে মেয়ে ফেলায় রেখে কত কষ্ট করার পরে গার্মেন্টসে কাজ করে বেতন পাই জানেন। আর পুলিশ ভাই, আপনাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি। আপনারা আইনের লোক, আইনের মতো আইনি যেটা আপনাদের বাদে সেই কাজটা করেন, বেআইনি কাজ কখনো করবেন না। আপনি যে একটা মেয়ে মেরে ওরকম করে একটা গার্মেন্টস শ্রমিকরে মারতেছেন, তো তাদের বেতন পাবে দেখে তারা গার্মেন্টসের সামনে ভিড় করতেছে। তো মারার আগে বেতনটা আপনারা দিয়ে দেন সবাই মিলে, যেই মেয়েরা তো বেতন পাবে, পাওনাদাররা তো চাবে। তো গার্মেন্টসে কাজ করার সময় সুপারভাইজাররা ওই ব্যবহারটা করে। আবার দেখা যাচ্ছে গার্মেন্টসের বেতন আনতে গেলে ওরম ভাই কান্দে কান্দে রাস্তাঘাটে মায়ের খাতে হয়, পুলিশদের হাতে হেনস্থা হতে হয়, হয়রানি হতে হয়। একটা বোন তো কিছুদিন আগে পুলিশের গুলিতে মারাই গেল। তো আমাদের বাংলাদেশে দেখেন এই সমস্ত সুবিচার আর ফয়সালা কখনো মনে হয় বাংলার মাটিতে হবে না, কেউ পাবে না। এই হাজারো হাজার গার্মেন্টস শ্রমিকের বোনের আহাজারি আর কান্না, চোখের পানি, এইগুলো থাইকে যাবে আজীবন। কারণ এইগুলোর প্রতিবাদ করতে গেলে ওই যে একটা বোন ওই যে মারা গেল, কয়টা বোন মারা গেল। মানুষের একটা কথা আছে না, জোর যার মুল্লুক তার, জোর করে সব কিছু করা যায়। তা মানুষের মনের ভালোবাসা বা মানুষের মনের কষ্ট, আকাঙ্ক্ষা, এইগুলো ভালোবাসা নেওয়াও যায় না, আর কষ্ট দূর করাও যায় না। হ্যাঁ, গার্মেন্টস শ্রমিক মেয়ে, যে মেয়েটা গার্মেন্টসে কাজ করে সেই মেয়েটা জানে যে কত পরিশ্রমের, কত কষ্টের টাকা। তাই আশা করি আপনারা কেরুর পেটে লাথি মারবেন না, আপনারা সুবিচার করবেন, সুফয়সালা ব্যবস্থা করবেন। কারোর কোনো শ্রমিকের বেতন আপনারা বন্ধ করে রাখবেন না, কারণ তাদের বেতন দিয়ে তাদের সংসার, তাদের জীবন, তাদের কত পরিমাণের জিনিসের দাম, তারা ঘর ভাড়া দিয়ে থাকে বেতন দিয়ে। আর সে বেতন বন্ধ করে দিলে তারা চলবে কি দিয়ে, খাবে কি দিয়ে? যাই হোক, সবাই ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করবেন। আমার ইসলামিক ভিডিও, সত্যর সত্যর আলোচনা যদি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন। যে যেখানে আছেন, আপনি ইউটিউবার হন বা আপনি ফেসবুকের নিয়মিত ভিডিও ছাড়েন, আপনি যে কাজ করেন না কেন ইউটিউব, ফেসবুক, টিকটকে অন্যায় দেখলে অন্যায়কে তুলে ধরবেন ইনশাআল্লাহ। সবাই অন্যায়ের প্রতিবাদ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।